আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। তো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব আপনারা বাইন্যান্স থেকে P2P করে কিভাবে নগদ, রকেট এবং বিকাশে আপনারা পেমেন্টটা নেবেন। আমি লাইভে আপনাদের সাথে শেয়ার করব। চলুন যাওয়া যাক। আপনারা ফার্স্ট অফ অল বাইন্যান্স অ্যাপে চলে যাবেন। যাওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন কর্নারে ওয়ালেট, এখানে হোম, তারপরে ওয়ালেট দেখতে পাচ্ছেন, ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আমার $61 আছে। তো $61 আছে, সেই ক্ষেত্রে আমি এখানে ওয়ালেটে আসার পর আপনারা স্পটে চলে যাবেন, স্পট, ঠিক আছে। তো স্পটে আসার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। স্পটে আসার পর আপনারা চলে যাবেন ট্রান্সফারে, ট্রান্সফার নামক যে অপশনটা আছে ট্রান্সফারে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন আপনারা এখানে যেন ফান্ডিং লেখা থাকে মাস্ট বি, এখানে আমরা স্পট ওয়ালেট থেকে ফান্ডিং ওয়ালেটে নেব, ঠিক আছে। সেই ক্ষেত্রে এখানে যেন ফান্ডিং থাকে সেটা মাস্ট বি আপনারা খেয়াল করবেন। তো আপনারা কত ডলার দেবেন, ইউএসডিটি এখানে সিলেক্ট করা আছে, তো সিলেক্ট করে নেবেন আপনারা। তো এখানে আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখানে $20 দিলাম, ঠিক আছে। তো $20 দিব। $20 দেওয়ার পর কনফার্ম ট্রান্সফারে ক্লিক করে দেবো। এখানে কনফার্ম ট্রান্সফার আছে, এখানে ক্লিক করে দেব কনফার্ম ট্রান্সফারে, ঠিক আছে। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর দেখেন ট্রান্সফার সাকসেসফুল হয়ে গেছে। এখন ওকেতে ক্লিক করে দেবো, সিম্পলি ওকেতে ক্লিক করে দেবো। দেখেন এখানে আমার $20 কেটে নিছে। এখন ফান্ডিংয়ে চলে যাওয়া। ফান্ডিংয়ে যাওয়ার পর দেখবেন এখানে আমার $20 আছে। তো এখান থেকে আপনারা কিভাবে সেল দিবেন, এখান থেকে সিম্পলি আপনারা দেখেন P2P নামের যে অপশনটা আছে, এই P2P নামের অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনাদের এখানে যদি P2P option না থাকে, P2P option আপনারা এখান থেকে করে নেবেন, ঠিক আছে। তারপরে এখানে BDT করে নেবেন। এখানে অন্য কান্ট্রি দেওয়া থাকতে পারে, অন্য কান্ট্রির অন্য, তো আপনারা এখানে BDT select করে দিবেন, BDT, ঠিক আছে। তারপরে এখানে আমরা যেহেতু সেল করব, আমরা সেল অপশনে ক্লিক করে দিব। সেল অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা অ্যামাউন্ট সিলেক্ট করতে পারেন। তারপরে পেমেন্ট, এই যে অ্যামাউন্টে আমরা ক্লিক করে দিব, কত অ্যামাউন্ট আপনি নেবেন, বাংলাদেশি টাকায় 2000 টাকা। 2000 টাকা এখানে দেওয়ার পর আপনারা এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর দেখেন 2000 টাকার মধ্যে কে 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 সেল দিচ্ছে কত রেটে সেটা সব এখানে চলে আসবে, ঠিক আছে। তারপর এখানে পেমেন্ট মেথড, এই যে পেমেন্ট দেখতে পাচ্ছেন, পেমেন্টে আপনারা এখানে কে সিলেক্ট করে দিবেন। আমি নগদ সিলেক্ট করে দিলাম। নগদে দেওয়ার পর কনফার্ম করে দেবো। আপনারা যদি পেমেন্টটা সিলেক্ট করতে না পারেন ফার্স্ট আর প্রথম অবস্থায় আপনারা পেমেন্টটা কিন্তু এরকম সিলেক্ট করা থাকবে না, সেক্ষেত্রে আপনারা এখানে চলে আসবেন। এই যে এই কর্নারে প্রোফাইল নামে যে অপশনটা আছে এখানে আসবেন। আসার পরে আপনারা এখান থেকে পেমেন্ট, এই যে এখানে দেওয়া আছে পেমেন্ট মেথড, আপনারা এখানে আসে আপনারা সিলেক্ট করে নেবেন পেমেন্ট মেথড। এখানে আমার যেহেতু বিকাশ এবং নগদ অ্যাড করা আছে, সেই ক্ষেত্রে আপনারা এখানে নাম্বারটা দেওয়ার পর আপনারা চাবে নাম্বার চাবে, তারপরে দুইটা অপশন থাকবে, একটা নাম্বার দিবেন, দ্বিতীয়টা দিবেন পার্সোনাল বা এজেন্ট হলে এজেন্ট। দেওয়ার পর আপনারা এখান থেকে অ্যাডে ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করে দিলে আপনাদের এখানে অ্যাড হয়ে যাবে। এটা যারা প্রথম অবস্থায় কোনো লেনদেন করা নেই তাদের জন্য এরকম একটা অপশন আসবে। আমরা যারা লেনদেন করছেন তাদের এরকম থাকবে। তো P2P অপশনে ক্লিক করার পর এখানে অ্যামাউন্ট সিলেক্ট করে দেব, অ্যামাউন্ট দিলাম নগদ পেমেন্ট, তারপরে অ্যামাউন্ট দিলাম। আচ্ছা অ্যামাউন্টটা না দেই, এমনিতেই আমরা দেখি সেল দেব কত টাকার মধ্যে। আজকে ডলারের দাম অনেক কম, সেই ক্ষেত্রে আমরা যদি বিকাশটা সিলেক্ট করে নিই, দেখি এখানে ডলারের দাম কেমন আছে। আজকে ডলারের দাম অনেক কম, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখানে একটা পেমেন্ট নেব। তো 2000 টাকা এখানে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এখন আপনি কাকে সেল দেবেন সেটা সবথেকে বড় ম্যাটার করবে, ঠিক আছে। যাদের রেটিং 100% তাদেরকে আপনারা সেল দেবেন। এই যে দেখেন এখানে রেটিং দেওয়া আছে, রেটিং 100% এর, ঠিক আছে। এ ট্রেড করছে 1436টা ট্রেড করছে, লেনদেন করছে, হ্যাঁ রেটিং 100% আছে। আর এর রেটিং হলো 98%, এর ট্রেড করছে 1872টা লেনদেন করছে। সেই ক্ষেত্রে যাদের ট্রেড ভালো তাদেরকে আপনারা সেল দিবেন, কারণ যে এখানে স্ক্যামের হওয়ার সম্ভাবনা থাকে। যাদের রেটিং কম তারা নিশ্চয়ই কোনো একটু উল্টাপাল্টা করছে, সেক্ষেত্রে ওদের রেটিংটা অনেক কম। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের বিকাশে এইভাবে নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি যেহেতু এখানে সিলেক্ট করছি বিকাশ, তো বিকাশে এখানে সেল দিয়ে দেবো। আপনারা দেখতে পারবেন যে লাইনে আছে কিনা, লাইনে আছে কিনা, কত করে সেল দিচ্ছে। এই যে এখানে দেখেন 120 টাকা করে, এই কিন্তু লাইনে আছে 120 টাকা করে বিকাশে সেল দিবে, প্রতি ডলারে 120 টাকা, ঠিক আছে। তো এখন আমরা এখান থেকে একটা সিলেক্ট করে নেব, এর রেটিং দেখে সিলেক্ট করে নেব। এর যেহেতু 100% রেটিং আছে সেক্ষেত্রে আমরা এটাকে সিলেক্ট করে নিই, ঠিক আছে। দেখেন এর রেটিং আছে 100%। তো সেক্ষেত্রে আমরা এখানে সেল অপশনে সিম্পলি সেল অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। সেল অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে এখানে আপনারা পেমেন্ট মেথড দিতে বলতেছে। তো পেমেন্ট মেথড আমি তো অলরেডি দিয়ে দিয়েছি বিকাশ, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে দিয়ে দিবেন পেমেন্ট মেথড বিকাশ, ঠিক আছে। বিকাশ দেওয়ার পর আপনারা এখানে দেখেন লেখা আছে buy crypto USDT order place. এখন যদি আপনি এখান থেকে এখানে আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা সিলেক্ট করে দেবেন, মানে পেমেন্ট মেথড। দেন এখানে আপনারা বসিয়ে দেবেন কয় ডলার সেল দিতে চাচ্ছেন। আমি যেহেতু $20 সেল দেবো, $20 এখানে সিলেক্ট করে দিচ্ছি। $20 দাম কত আসতেছে এখানে ওরা লিখে দিছে, ঠিক আছে। তো আপনারা যত ডলার দিবেন এখানে সিলেক্ট করে দিবেন। তো এখানে আর কোনো কাজ নাই। এখানে ওদের রেটিংটা দেখে নেবেন, রিভিউ দেখেন 99%, সাড়ে মনে করেন 99 করে ওদের রেটিং আছে। তো এটাই হলো মেন বিষয়। তো এখান থেকে আর কোনো কাজ নাই, আপনারা প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। যে এখানে প্লেস অর্ডার নিচে দেওয়া আছে এই জায়গাটায় আপনারা সিম্পলি এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম প্লেস অর্ডার। দেখেন প্লেস অর্ডারে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস আসলে এখানে দেখতে পাচ্ছেন যে ওদের সাথে চ্যাটিং, লাইভ চ্যাটিং করতে পারবেন, কখন দিবে পেমেন্ট, কতক্ষণের মধ্যে, ঠিক আছে। দেওয়ার পর হ্যাঁ এটা আমি এখানে ঢুকবো, ওদের সাথে একটু চ্যাট করব, ঠিক আছে। হ্যাঁ হাই লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখান থেকে ওরা ওদের সাথে লাইভ দিয়ে আপনারা চ্যাট করতে পারবেন। তো চ্যাটিং করার পর আপনারা বলবেন যে কখন দিবে না দিবে। এখান থেকে আমি ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন পেমেন্ট রিসিপ্ট। এখানে ভুলেও এখন ক্লিক করবেন না, যখন আপনি টাকাটা একবারে বিকাশে পেয়ে যাবেন তখনই এখানে ক্লিক করবেন, তাছাড়া কিন্তু আপনি ধোকার ফাঁদে পড়তে পারেন, ঠিক আছে। আপনার কিছুক্ষণের মধ্যেই ওয়েট করেন, ওয়েট করলে টাকাটা ওরা দিয়ে দিবে, ঠিক আছে। দিয়ে দিলে আপনাদের সাথে লাইভ দেখাচ্ছি, কিছুক্ষণ ওরা ইনস্ট্যান্ট পেমেন্ট করে, বেশি বেশি দেরি করে না। এখানে দেখেন মিনিট দেওয়া আছে, এত মিনিটের মধ্যে ওরা যদি পেমেন্ট না করে আপনি এখান থেকে বের হয়ে অন্য ডিলারের কাছে সেল দিতে পারবেন, ঠিক আছে। এখানে খুব সহজে সেল দেওয়া যায়, টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে থাকেন। এখন পেমেন্টটা আসলে আপনারা মাস্ট বি আপনাদের বিকাশ অ্যাপ এবং অ্যাকাউন্ট ভালোভাবে চেক করে তারপরে এখানে রিভিউ দিবেন, কারণ অনেক স্ক্যামাররা আছে শুধু মেসেজ দেয়, ফেক মেসেজ দেওয়ার পরে অনেকেই সিলেক্ট করে দেয় রিসিভে, তো সেই ক্ষেত্রে ওরা ধোঁকাবাজির ফাঁদে পড়ে। সেই ক্ষেত্রে আপনারা হ্যাঁ পেমেন্ট পাওয়ার পর একদম কনফার্ম হওয়ার পরে আপনারা এখানে ক্লিক করবেন। তো দেখেন আমার অলরেডি মেসেজ চলে আসছে, হ্যাঁ বিকাশ অ্যাপেরও মেসেজ আসছে, এখন ডাইরেক্ট মেসেজও আসছে। 2400 টাকা পাইছি আমি 2000 টাকা $20 সেল করার কারণে। এখন বিকাশ অ্যাপে যাই আমরা কনফার্ম হব, কনফার্ম হওয়ার পর আপনারা এখানে রিভিউ দিবেন, ঠিক আছে। তো বিকাশ অ্যাপে যাওয়ার পর কনফার্ম হব, আমি কনফার্ম হয়ে তো দেখেন আমি বিকাশ অ্যাপে কনফার্ম হয়ে গেছি যে এখানে আমার টাকা আসছে বিকাশে। তো এখন আমরা ডাইরেক্ট বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্সে যাওয়ার পর এখানে আমরা সিম্পলি ওদেরকে রিভিউ দিয়ে দেবো, ঠিক আছে। পেমেন্ট রিসিভ এখানে লেখা উঠছে, তো এখানে ওদেরকে রিভিউ দিয়ে দেবেন। আর কেউ মনে করতে পারেন যে এখানে যদি রিভিউ না দিই আমরা তো টাকা পেয়ে গেছি, এরকমটা কোনোভাবেই পসিবল না। কারণ সেক্ষেত্রে আপনারই সমস্যা হবে, আপনার অ্যাকাউন্ট ব্যান করে দেওয়া হবে, আপনার ডলার কেটে নেওয়া হবে, ঠিক আছে। তো এখানে দেখেন লেখা উঠছে আমি কত টাকা রিসিভ পাইছি, হ্যাঁ এখানে 2399 টাকা, ঠিক আছে। সেই ক্ষেত্রে এখানে ওদেরকে এখানে পেমেন্ট রিভিউ দিয়ে দিবেন, রিসিভ যে এখানে রিভিউ দিয়ে দিবেন, সুন্দর করে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা নিচেরটাতে ক্লিক করে দিবেন, নিচেরটাতে ক্লিক করে দেবেন I have verified that payment of এত টাকা, ঠিক আছে। তো এটাতে আপনারা ক্লিক করে দেবেন, নিচেরটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা কনফার্ম রিলিজে ক্লিক করে দেবেন, কনফার্ম রিলিজে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেন আপনার এখানে কাজ শেষ, আপনার টাকা আপনার নগদে চলে আসছে। এখানে আপনাদের ফিঙ্গার হিসাবে ফিঙ্গার দিয়ে দিবেন, শেষ, আপনাদের কাজ এখানে শেষ। তো আশা করতেছি ভিডিওটি আপনাদের একটু হলেও হেল্পফুল হয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, ঠিক আছে। আর যারা যারা নতুন আসছেন এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই বলে শেষ করলাম আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।